সুপ্রিয় দর্শক, ধানের জমির আল দিয়ে হাঁটতেছি। বর্তমানে ধানের অন্যতম একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে ধানের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই সমস্যার কার্যকরী সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং এই যে ধানের পাতা হলুদ হয়ে যাচ্ছে এই রোগের কার্যকরী সমাধান পাবেন ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই যে দেখেন, আমি দেখেন আপনার খেয়াল করে এই যে একটি মানে ধানের জমিতে কিন্তু প্রায় ম্যাক্সিমাম পাতাই একটি ধান গাছের যদি মানে ধরে নিলাম যে এইখানে কুশি আছে 15টা, 12টা, 10টা, সেইখানের আমার মনে হইতেছে যে 8টি কুশি কিন্তু হলুদ হয়ে গেছে। এটা কিন্তু খুবই একটা কৃষকের চিন্তার বিষয় যে আমার ধানের জমি মানে হলুদ হয়ে গেছে। তো এটা আসলে কেন হয়? এটা কিন্তু অনেক কৃষক কিন্তু আসলে মানে কারণটি খুঁজে পায় না আসলে কেন এই হলুদ হচ্ছে। তো আমাদেরকে কারণ খুঁজতে হবে যে এই হলুদ কেন হলো বা কোন রোগের জন্য হলো বা কিসের অভাবজনিত কারণে হলো। তো আমাদেরকে কারণ খুঁজে তারপর আমাদেরকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে বা কার্যকরী মানে এই রোগ সারিয়ে তোলে এমন কার্যকরী কীটনাশক বা ছত্রাকনাশক আমাদেরকে স্প্রে করতে হবে। তো এই যে পাতা হলুদ হওয়ার অন্যতম কয়েকটি কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর আপনারা এই কারণগুলো সিলেক্ট করে আপনারা আসলে এই হলুদ হয়ে যাওয়া রোগের প্রতিকারে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো আসলে প্রথম কারণ জিঙ্ক, মানে জিঙ্কের অভাবের কারণে কিন্তু এই ধানের পাতা হলুদ বা লাল বর্ণ মানে বাদামি কালারের মতো লাল বর্ণ ধারণ করবে জিঙ্কের অভাবে। অনেক সময় আবার সালফারের অভাবজনিত কারণেও কিন্তু এই ধানের পাতা হলুদ হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু নানা ধরনের পুষ্টির অভাবের কারণেও কিন্তু অনেক সময় মানে আসলে এই ধানের পাতা হলুদ হয়ে যায়। এছাড়া কিন্তু ছত্রাকের আক্রমণে মানে বিএলবি, এই কারণেও কিন্তু সাধারণত একটি অন্যতম কারণ কিন্তু বিএলবি রোগের কারণেও কিন্তু এই ধানের পাতা হলুদ হয়ে যায়। তো আমরা কি করতে পারি সমাধান? তো সমাধানের জন্য আমাদের আসলে কারণটি নির্ধারণ করতে হবে যে এই জমিতে সালফারের অভাব আছে বা হয়তো জিঙ্কের অভাব আছে বা হয়তো ছত্রাকের আক্রমণ আছে। তো আমাদেরকে কারণ নির্ধারণ করে তারপর আমাদেরকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। তো এই জমিতে যদি জিঙ্কের অভাব থেকে থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, যেহেতু জিঙ্ক এখন মাটিতে প্রয়োগ করা যাবে না বা গেলেও খুব বেশি কাজ পাওয়া যাবে না, তো আমাদের কি করতে হবে, চিলেটেড জিঙ্ক, যে কোনো ভালো একটি কোম্পানির চিলেটেড জিঙ্ক এখানে স্প্রে করতে হবে। আর যদি সালফারের অভাবজনিত কারণে হয়ে থাকে তাহলে আমাদেরকে সালফার স্প্রে করতে হবে। স্প্রে করলে কিন্তু এই ধানের পাতা যদি সালফারের কারণে অভাবজনিত কারণে যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে আমাদেরকে সালফার স্প্রে করতে হবে। ছত্রাকের কারণে হয় তাহলে আমাদেরকে ভালো মানের যেগুলো মানে এই রোগটি সারিয়ে তুলতে পারে বা এই রোগটি জমি থেকে তাড়িয়ে দিতে পারে এমন একটি ছত্রাকনাশক আমাদেরকে স্প্রে করতে হবে। তো আসলে বর্তমানে যেহেতু এই বছর বৃষ্টিপাত ব্যাপক হারে ছিল, অনেক সময় কিন্তু অনেক জমিতেই কিন্তু পানি আটকে আছে, মানে প্রচুর পরিমাণে পানি আছে, কারণ যেহেতু এবছর বৃষ্টিপাত বেশি সেক্ষেত্রে জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। অনেক সময় অধিক পানি যদি জমিতে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই যে হলুদ হয়ে যাওয়ার যে সমস্যাটি আছে এটিও কিন্তু হতে পারে। তাই আমাদের মানে অন্যান্য রোগ চিহ্নিত করার পরেও কিন্তু আমাদের একটি কাজ আছে, সেটা হলো পানি নিষ্কাশন ব্যবস্থা করে দিতে হবে। জমিতে অধিক পরিমাণে পানি থাকা যাবে না, অল্প পরিমাণ সেটা থাকুক, কিন্তু অধিক পরিমাণ যেন জমিতে পানি জমে না থাকে। সম্ভব। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশে ধান চাষ করা হয়। তাই আমাদেরকে সঠিক পরিচর্যা, রোগবালাই চিহ্নিত করে কার্যকরী যদি পদক্ষেপ নিতে পারি তাহলে কেবল বাংলাদেশ এগিয়ে যাবে, কৃষি এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।